BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব ডিম দিয়ে চিচিঙ্গে ভাজা। ডিম দিয়ে চিচিঙ্গে ভাজা করার জন্য আমি এখানে পেঁয়াজ কুচো নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচো নিয়ে নিয়েছি, চিচিঙ্গে নিয়ে নিয়েছি, কচি চিচিঙ্গে, আর এখানে আছে তিনটে ডিম। বন্ধুরা, রেসিপিটি শুরু করার আগে বলবো, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করবেন। ঠিক বাড়িতে যেভাবে খাই ঠিক কিন্তু সেইভাবে দেখাই। রেসিপিটি শুরু করা যাক। আর রেসিপি শুরু করার আগে বলবো, প্লিজ আমাকে সাপোর্ট করো। যেদিন থেকে আমার বাবা মারা গিয়েছে সেদিন থেকে আমি খুবই ভেঙে পড়েছি এবং মানসিক দিক থেকে খুবই অসুস্থ, এখনও পর্যন্ত ভুগে যাচ্ছি। বাড়ির শুদ্ধ পরিবারের সবাই অসুস্থ। বন্ধুরা, প্লিজ আমাকে সাপোর্ট করে পাশে দাঁড়িয়ে আমাকে বন্ধুত্বর হাত বাড়িয়ে দিও, আমি যেন নিজের পায়ে দাঁড়াতে পারি। চলুন বন্ধুরা, ঠিক যেভাবে খাই ঠিক সেভাবে আপনাদের দেখাই। আর রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে বলবেন। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। বন্ধুরা, কী আর বলবো, আর বলার কিছু নেই। আপনারা পাশে এসে দাঁড়ান, আমি চাই আমাকে বন্ধুত্ব হাত বাড়িয়ে দেন। প্রথমেই আমি ডিমটাকে ভালো করে লবণ দিয়ে ফেটিয়ে নেব। বন্ধুরা, একমাত্রই আপনারাই বুঝেন আমার মনের কষ্টটা। জানেন তো, একটা জিনিস হচ্ছে মধ্যবিত্তরা ঠিক বলতে পারে না, যারা মধ্যবিত্ত আছে না তারা ঠিক বলতে পারে না যে আমাকে এটা করো, আমাকে সাপোর্ট করো, আমাকে এ করো, মুখ ফুটে বলতে পারে না তাদের মনের কষ্টটা। বন্ধুরা, আপনাদের কাছে তবুও আমি বলছি, যেহেতু আমার বলতে খুব খারাপ লাগছে, কিন্তু কি করব বলুন। ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, একটু ক্ষমা করে দেবেন আমাকে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। যেহেতু বন্ধুত্ব হাত বাড়িয়ে দেওয়ার জন্য বলছি যে কি বলছে দিদিভাই। হ্যাঁ বন্ধুরা, বলছি, কিছু কিছু করার নেই, যেহেতু বাড়িতে আমার স্বামী অসুস্থ, আমি অসুস্থ, আমার মা শরীর খারাপ, আমার ছেলেটাও গেছে, ছেলেটাও সেখানে অসুস্থ, ছেলেটাও ঠিক ভালো নেই। এই তেলটা হচ্ছে আমি আলু আলু ভেজেছিলাম, সে আলু ভাজার তেল। আমাদের বাড়িতে আলু ভাজাটা একটু বেশিই হয়, সেই আলু ভাজাতে এই আলু ভাজাতে আমি চালিয়ে নেব। আপনারা পরিষ্কার ফ্রেশ তেলে করে নেবেন। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো চিচিঙ্গেগুলো।
চিচিঙ্গেগুলো দিয়ে দেওয়ার পর মিনিমাম এটাকে আমি চার পাঁচ মিনিট ভেজে নেব। আর ভাজার মধ্যে দিয়ে দেবো লবণ, পরিমাণ মতন লবণটা আমি দিয়ে দিলাম। এই রেসিপিটা কেমন লাগছে বলবেন। মাছ মাংস কিনতে গেলে অনেকটাই দূর যেতে হয় তো, আর আমাদের এমনইভাবে স্কুটিটা অ্যাক্সিডেন্ট হয়েছে, স্কুটি একটা সারাতে গেলে মিনিমাম অন্তত দু হাজার টাকা প্রয়োজন। সত্যিকারের কথা, এখন হাতে টাকা পয়সা এমন কিছু নেই, জানেন তো। দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো। খুবই চাপে পড়ে আছি জানেন তো, সত্যিকারের কথা। আপনাদের দাদা অসুস্থ, পা নিয়ে হাঁটতে পারে না, আর আমার হাত হাত সেই অ্যাক্সিডেন্ট হয়ে যাবে ডাবনা থেকে ছিট খাওয়ার পর থেকে ডাবনাটাও ওঠে না, হাতটা পুরো একদম উপরে তুলতে পারছি না, আর রাতে ঠিক মতন ঘুমাতেও পারি না, প্রচণ্ড ব্যথা। এটা আমি চার পাঁচ মিনিট ধরে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন বন্ধুরা, আমি কীভাবে রান্নাটা করছি। একবার এইভাবে ডিম দিয়ে ভেজে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। এরপর দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা পেঁয়াজ। কাঁচা লঙ্কা পেঁয়াজটাকে দিয়ে আরও আমি চার পাঁচ মিনিট ভেজে নেব। রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। যা খাই বন্ধুরা বা আপনাদের সঙ্গে শেয়ার করি, সেটাই বাড়িতে রান্না হয় সেটাই দেখাই। বন্ধুরা মধ্যিখানে গ্যাপ বানিয়ে নিয়েছি, ডিমটাকে মধ্যিখানে দিয়ে দিয়েছি। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কীভাবে রান্নাটা করছি, এত সুন্দর খেতে হয় না।
ডিমটা একদম কড়া করে ভাজবেন না, একটু এই নরম নরম থাকলে খেতে ভালো লাগে। আর এক দু মিনিট ভাজবো গ্যাসটাকে মিডিয়ামে রেখে, তারপর এটাকে আমি নামিয়ে দেবো। হয়ে গেছে আমার এটা চিচিঙ্গে দিয়ে ডিম ভাজাটা হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিলাম, এটা নামিয়ে দেখাচ্ছি। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আমি ঠিক বাড়িতে যেভাবে খাই যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই কিন্তু দেখিয়েছি। প্লিজ সাপোর্ট করে বন্ধুত্ব হাত বাড়িয়ে দেবেন। আমি খুবই অসহায়, কি বলবো, কিছু বলার নেই। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। প্রণাম নেবেন।